এই এই রত্না, একটা কাজ করো, তোমার তো দুইটা কিডনি না, তুমি আমার একটা কিডনি দিয়ে আমার বাঁচাও।
আমি তোমারে আমার একটা কিডনি দিয়ে আমার এই সুন্দর জীবনটা আমি নষ্ট করতে পারবো না।
আব্বাজান দেন না, আমার একটা কিডনি দেন।
আরে আমি তোমার কিডনি দিতে যাবো কেন?
তার মানে আমি আমি কি মরে যাবো?
আমার দুইটা কিডনি তোরে দিয়ে দেব বাবা, দুইটা কিডনি তোরে বাঁচায় রাখো বাবা।
আমি যাদের সব থেকে বেশি আপন ভাবছিলাম তারা কেউ আমার আপন না, তারা শুধু আমার টাকাটারে আপন ভাবছে।
না না, তুই কোনো চিন্তা করিস না, আমি এদিক দিয়ে সব ব্যবস্থা করে ফেলাইছি, তুই একটু ধৈর্য ধর। আমি দেখ কি যে করি, তোর ভবিষ্যৎ উজ্জ্বল করে দিব।
ভাবি, ভাবি তাড়াতাড়ি বাইরে আসেন।
কি হইছে?
ভাবি,
কে?
ভাবি, ভাবি, ভাবি।
হ্যাঁ হায় হায়, কি হয়েছে তোমার?
আমি অফিস থেকে বাড়িতে আসার পথে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছিলাম। এলাকার কিছু লোকজন আমার হাসপাতালে নিয়ে গেছিল। ডাক্তার আমার অনেকগুলো টেস্ট করাইছে। ডাক্তার কি কইছে জানো? আমার নাকি দুইটা কিডনি অকেজ হয়ে গেছে।
আল্লাহ গো, এটা কি কয়?
কিডনি ছাড়া আমি বাঁচবো কেমনে? আমি মনে হয় আর বাঁচতে পারবো না।
এই তুমি এসব কি কইতাছো?
তো ডাক্তার কইছে কেউ যদি আমার একটা কিডনি দান করে আমি আমি বাইচে থাকতে পারবো। রত্না, তুমি তোমার সহধর্মিনী, আমার অর্ধাঙ্গিনী, তোমার লেগা হইলে আমার বাইচা থাকা দরকার। তোমার যখন যা কিছু দরকার ছিল সব আমি পূরণ করছি, যেখান থেকে পারছি সেখান থেকে আইনা পূরণ করছি, কোনো কিছুর কমতি রাখি নাই। এই এই রত্না, একটা কাজ করো, তোমার তো দুইটা কিডনি না, তুমি আমার একটা কিডনি দিয়ে আমার বাঁচাও।
এইসব তুমি কি কইতাছো? দেখো আমার বয়স অল্প, তাছাড়া আমি তোমারে আমার একটা কিডনি দিয়ে আমার এই সুন্দর জীবনটা আমি নষ্ট করতে পারবো না।
তুমি তোমার জীবনের কথা চিন্তা করলা রত্না, তুমি আমার লগে বেইমানি করলা। খালা, ও খালা, আপনার তো আমি মেলা উপকার করছি, আপনার যখন যা কিছু দরকার ছিল সব কিছু আমি পূরণ করছি। আপনার মেয়ের জামাইরে বিদেশ পাঠানোর জন্য তিন লক্ষ টাকা আমি দিছি। আপনার মেয়ের শ্বশুরবাড়ির কাছে আপনার মান সম্মান যাতে থাকে তার কারণে কিন্তু আমি মেলা জিনিসপত্র দিছি। খালা গো, আমি জানি আপনি আমার ফিরাইবেন না, আপনার একটা কিডনি আমার দেন, আমার জীবনটা বাঁচান, আমার জীবনটা ভিক্ষা দেন খালা।
বাবা, তুমি এটা কেমন কথা কইতাছো? আমি তোমার কিডনি দিমু কেন?
তাছাড়া তুমি যদি আমার আপন মেয়ের জামাই হইতা তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখতাম। আমি এই বয়সে তোমার কিডনি দিতে পারবো না বাবা, আমারে মাফ করো।
খালা, আপনি আমার না করলেন, আপনাদের জন্য এত কিছু করলাম, আপনি আমার লগে বেমানি করলেন। আব্বাজান, ও আব্বাজান, আমারে যে লোকটা জন্ম দিছে আমি তার থেকেও বেশি সম্মান আপনারে করছি। আপনার আমি নিজে আমার বাপের সম্মানটা দিছি। আব্বাজান, আপনি তো জানেন যে এই দুনিয়াতে আমার আর কেউ নাই, আমার বাপরে আপনাদের কথা তাড়াই দিছি। আব্বাজান, আপনার যখন যা দরকার ছিল সব কিন্তু আমি পূরণ করছি, কোনো দিন কিন্তু আপনার মুখের উপরে একটা কথাও কই নাই। আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুইলা লাখ লাখ টাকা জমাইছি। আপনার কথায় আমার যে লোকটা জন্ম দিছে, আমার জন্মদাতা পিতা, তার আমি বাড়ি থেকে বাইর করে দিছি। আপনি আমার যখন যা কইছেন আব্বাজান, আমি তখন কিন্তু তাই শুনছি। আপনার মুখের উপরে কোনো সময় কোনো কথা কই নাই। আব্বাজান, দেন না আমার এক একটা কিডনি দেন, আমার জীবনটা বাঁচান। আব্বাজান, আপনি আপনি চুপ করে আছেন কেন?
আরে আমি তোমার কিডনি দিতে যাবো কেন? তুমি আমার কে? তুমি আমার মেয়ের জামাই, আপন অনুজাত সন্তান তো না। তাছাড়া এই বয়সে তোমার আমি কিডনি দিয়ে কি নিজে মরবো নাকি? আমি তোমার কিডনি দিতে পারবো না।
কি কইলেন আব্বাজান? আমি আপনার আপন ছেলে না? হায় হায় আব্বাজান, আপনি এটা কেমনে কইতে পারলেন? হ্যাঁ, আমি তো আমার জন্মদাতা পিতার থেকে আপনার বেশি সম্মান করছি, বেশি শ্রদ্ধা করছি, আপনি আমারে অস্বীকার করলেন। হায় হায়, আমি এতদিন কাগজ লেগে কি করলাম? আপনারা যখন যা কিছু চাইছেন সব কিছু আমি পূরণ করছি, কারো ইচ্ছা আমি বাকি রাখি নাই, সব আমি পূরণ করছি। আমার কেউ একটা কিডনি দিতে চাইতেছেন না, আপনারা বুঝতেছেন না কেন? তার মানে তার মানে আমি আমি কি মরে যাবো?
না, তুই মরবি না রে বাবা, তুই মরবি না। আমি তোর বাপ, আর তোর বাপ বাচ্চা থাকতে তুই মরতে পারস না। আমার আমি তো আমি তো জীবিত আছি। আমার দুইটা কিডনি তোরে দিয়ে দেব বাবা, দুইটা কিডনি তোর তোরে বাঁচায় রাখো বাবা।
আব্বাজান, আপনি এটা কি কইলেন? এত কিছুর পরেও আপনি আমার কিডনি দিবেন?
আমি তোরে কিডনি দিব, তুই আমার অরুণজার সন্তান। আমি তোর বাপ ডাক শুনছি। তুই যখন ছোটবেলায় আমার বাপ করে ডাকতি না, আমার মনটা ভরে যেত রে বাবা। সন্তানের বিপদে তো বাবাই আগে আসে। যখন আমি শুনছি তোর এই অবস্থা, আমি আর থাকতে পারলাম না বাবা, আমি দৌড়ায় তোর কাছে আইলাম। আমার তো বয়স হয়েছে, আমি বাচ্চা কি করব? তোর তো বয়স অনেক কম, তোর বাঁচতে হইব। এ বাবা, আমার ডাক্তার কাছে নিয়ে চল, আমি তোর কিডনি দেবো।
না আব্বা, আমার কিডনি লাগবো না,
কিডনি লাগবে না মানে?
আমি এতক্ষণ পরীক্ষা করে দেখলাম কারা আমার আপনজন। আমি যাদের সব থেকে বেশি আপন ভাবছিলাম তারা কেউ আমার আপন না। তারা শুধু আমার টাকাটারে আপন ভাবছে, কেউ আমার আপন ভাবে নাই আব্বা। আপনারা যখন বাড়ি থেকে বাইর করে দিয়ে নিয়েছিলাম আব্বা, আপনি আমার কিছু কথা কইছিলেন না? আমি সেই কথাগুলো ভাইবা দেখছি আব্বা। আপনি সঠিক, আমি ভুল। এই যে আমার শ্বশুর আছে না, আমার শ্বশুরে তার পোলারা লাথি বাইরা বাড়ি থেকে বাইর করে দিছে। তার কারণ কি জানেন? কারণ আমার শ্বশুর তার বাবারে বাড়ি থেকে বাইর করে দিছিল। তার কথা শুনে আমি আপনারে বাড়ি থেকে বাইর করে দিছি আব্বা। আমার কিছু হয় নাই আব্বা। কারা আমার আপন জন এটা পরীক্ষা করার লেগে আমি নাটকটা সাজাইছিলাম। আমার দুইটা কিডনি ঠিক আছে, আমি সুস্থ আছি আব্বা। এই দুনিয়াতে পিতার থেকে আপন বলতে আর কেউ নাই আব্বা। সন্তানের যত দুঃখ আসুক, যত বিপদ আসুক, সবার আগে না এই বাপ নামক পুরুষটা আগায় আসে। এই বাপ হইতাছে বটবৃক্ষের মতো আব্বা। আমি চিনতে পারি নাই আপনারে। আমি ওনাদের কথা অনেক বড় ভুল করে ফেলছি। এই সংসারে যাগো বাপ নাই তারাই জানে তাদের দুঃখ কতটুকু। আমি আপনার সাথে অনেক অন্যায় করছি আব্বা। আব্বা আপনি আমার মাফ করে দেন, আব্বা আপনি আমার মাফ করে দেন, করে দেন আব্বা।
এই বাবা, এই বাবা, ওঠ। এই বাবা, তোর স্থান আমার পায় না, আমার বুকে। বুকে।